তিরমিজি শরীফ 811 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে নিয়ম নীতি পালন করে হজ করবে, হজের মধ্যে যে ব্যক্তি কোনো প্রকার পাপাচার করবে না, কোনো প্রকার অশ্লীল বাক্য বলবে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। দুই নাম্বার, হজ এমন ইবাদত, মাসুম বাচ্চা মায়ের পেটে থেকে জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ হবে, তার কোনো গুনাহ থাকবে না, তার কোনো জীবনের মধ্যে দাগ থাকবে না, কোনো সমস্যা থাকবে না। কোন ব্যক্তি যদি সুন্দর করে উত্তম রূপে নিয়তকে খালেস করে সমস্ত রকমগুলো ঠিকঠাক মতো আদায় করে হজ করে, আল্লাহ তাআলা তাকে ওই মায়ের পেটের থেকে জন্ম হওয়া নিষ্পাপ বাচ্চার মতো বানিয়ে দিবে। বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি আমার নিজের কান দিয়ে, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে ব্যক্তি হজের সমস্ত রকমগুলো ঠিক মতো আদায় করবে, হজের ভিতরে কোনো প্রকার গুনাহ করবে না, হজের ভিতরে কোনো প্রকার অশ্লীল বাক্য বলবে না, রাসূলুল্লাহ বলেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার মায়ের পেট থেকে যেভাবে জন্মগ্রহণ করার সময় সে নিষ্পাপ ছিল, আল্লাহ তাআলা হজ পালন করায় সেরকম নিষ্পাপ করে আল্লাহ তাকে পাঠিয়ে দিবে। হজ পালন করার মাধ্যমে আল্লাহ তাকে পূর্ণ নিষ্পাপ মাসুম বানায়। তিন নাম্বার ফজিলত, হজের পুরস্কার আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র জান্নাত দিয়া দিবেন। হজের পুরস্কার শুধুমাত্র কেবলমাত্র জান্নাত দিবেন, অন্য কিছুই নয়। বুখারী শরীফের 1776 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুল লিমা বাইনাহুমা। কোন ব্যক্তি আল্লাহর ঘর উমরা করার জন্য গেছেন এই বছর, আগামী বছর আবার গেছেন, এক উমরার পরে আরেক উমরা করার মাঝখানে যত সময় আছে ওই দুই উমরার মাঝের সময়টাকে উমরা করার কারণে আল্লাহ তার ওই সময়ের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবে। 2 নম্বর, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর যে ব্যক্তি হজ করবে ওই হজকে আল্লাহ যদি কবুল করে নেয়, ওই কবুল হজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত পুরস্কার দিয়া দিবে। তাহলে হজ করলে পুরস্কার জান্নাত পাওয়া। প্রশ্ন হইল, হুজুর অসুস্থ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, 60 বছর 70 বছর হয়ে গেছি, ইসমাইল খাতা দেখো হুজুর আমি 90 বছর হয়ে গেছি, লাঠি ছাড়া হাঁটতারি না, এখন আমি এই সাই দৌড়ায় দৌড়ায় কেমনে করব? আরাফা থেকে মুজদালিফা হাইটে হাইটে কেমনে যাব? জিলহজের 9 তারিখ আরাফার ময়দানে অবস্থান করে, মাগরিবের পরে মুজদালিফায় রওনা হয়। মুজদালিফায় যাওয়া মাগরিব এবং এশারের নামাজ একসাথে আদায় করে, এটাকে বলা হয় জমা বাইনা সালাতাইন। আরাফার মধ্যে জোহর আসর একসাথে আদায় করবে, মুজদালিফায় যাওয়া মাগরিব এশা একসাথে আদায় করবে, মানে দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়াবে ইমাম সাহেব, এটাকে বলা হয় জমা বাইনা সালাতাইন। ওই দিনের জন্য খাস। আরাফা থেকে দৌড়ায় দৌড়ায় মুজদালিফা পৌঁছাইতে হয় এশারের ওয়াক্ত হওয়ার আগে আগে। অসুস্থ, জোয়ান কালে বুঝি নাই, হজ করি নাই, অসুস্থ হয়ে গেলাম, শরীর চলে না, হাঁটতেও পারি না, বাসে বেশিক্ষণ বসে থাকতে পারি না, বিমানও বেশিক্ষণ বসতে পারবো না, কি করব? হজ কি আমার উপর থেকে ছুটে গেছে? না, ছুটে নেই, বদলি হজ করাইতে হবে। নিজে যান নাই, নিজের টাকা দিয়ে আরেকজনের পাঠাইবেন নিজের পক্ষ থেকে হজ করে। এমনকি যদি মরেও যান, তারপরে আপনার পক্ষ থেকে হজ রয়ে যাবে, ওই হজটাকে ওনাকে পালন করতেই হবে। টাকা ছোড়ার সুযোগ নেই, ওই টাকা দিয়ে আরেকজনকে পাঠাইতে হবে, যান ভাই আমি তো পারতেছি না, আমার পক্ষ থেকে আপনি হজ করে আসেন। আবু হুরায়রা থেকে বর্ণনা, এক মহিলা আসছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা, এক মহিলা আসছেন খাসাম গোত্রের, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফারাদাল্লাহু আলা ইবাদিহি ফিল হজ্জ, আল্লাহ তাআলা তার বান্দাদের উপর হজকে ফরজ করেছেন। আর হজের ফরজ যেই সময় আমার কানে আসছে আমরা জানতে পেরেছি, ইন্না আবি শাইখান কাবীরান, আমার বাবা ওই সময় অনেক বৃদ্ধ হয়ে গেছেন, অনেক বয়স্ক হয়ে গেছেন। লা ইয়াসবুতু আলা রাহিলা, আমার বাবা সওয়ারির উপরে উঠতে পারবেন না। সেই সময় হজ করার জন্য যেই বাহন ব্যবহার করা হইত, দুইটা বাহন, উট অথবা ঘোড়া। উটের পিঠে উঠলে অনেক উঁচু, টকর টকর করে চলবে, ঘোড়া পিঠে লাফাবে।
বেশি বয়স হয়ে গেলে ঘোড়া লাফাইলে ক্ষতি, আর উটের পিঠেও বেশিক্ষণ বসে থাকা যায় না। তো বলতেছে আমার বাবা অনেক বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হওয়ার কারণে আমার বাবা বাহনের উপর উঠতে সক্ষম নয়। আফা আহুজ্জা আনহু, আমি যদি তার পক্ষ থেকে বদলি হজ করি তাহলে কি আদায় হবে? ক্বালা রাসূলুল্লাহ, রাসূল বলেন নাম, তুমি তোমার বাবার পক্ষ থেকে বদলি হজ আদায়। তাহলে বাবা অসুস্থ, এখন যায় কি করবো, এই কথা বলার সুযোগ নাই, বাবার পক্ষ থেকে আরেকজন বদলি হজ আদায় করবো। ভাই, এক পক্ষ থেকে দেখলে এটা আল্লাহর দয়া যে আল্লাহ তাআলা আপনি অসুস্থ হয়ে গেছেন বুঝেন নাই, এখন আরেকজনকে পাঠিয়ে দিলেও অন্তত পক্ষে গুনাহ থেকে বেঁচে যাবেন, ফরজিয়াত আদায় হয়ে যাবে, এতটুকু দয়া করতেছেন, এটা আল্লাহর দয়া। আপনারই যাইতে হবে, বাধ্যতা দিয়া দিলে সেদিন কি করবে? এখন আসেন হজ আদায় না করলে কি শাস্তি হইতে পারে? যদি আর সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা হজ আদায় না করি তাহলে আমাদের কি শাস্তি হবে? তিরমিজি শরীফ বা 812 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ملك زاد راحلة تبلغه إلى بيت الله। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে সামর্থ্য দিয়েছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা সামর্থ্যবান বানিয়েছেন, অর্থশীল বানিয়েছেন, সম্পদশীল বানিয়েছেন, যেই সম্পদের মাধ্যমে সে আল্লাহর ঘরে যাইতে পারবে, হজ করতে পারবে, ওয়ালাম ইয়াহুজ্জা, এবং হজ করে নাই। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে হজ করার সামর্থ্য দিয়েছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যেই ব্যক্তি আল্লাহর ঘরে যায় হজ করলো না, রাসূলুল্লাহ বলেন ওয়ালা উবালি আন ইয়ামুতা ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, আমি পরোয়া করি না, আমার কোনো পরোয়া নাই, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক নাকি নাসরা হয়ে মারা যাক, নাউযুবিল্লাহ। এটা যে কত মারাত্মক অভিশাপ, এটা বোঝা কঠিন। একজন ব্যক্তিকে ইহুদি বলার চাইতে নিকৃষ্ট গালি পৃথিবীতে হইতেই পারে। একজন ব্যক্তিকে নাসরা বলার চাইতে নিকৃষ্ট গালি পৃথিবীতে হইতেই পারে। ইহুদি নাসরার চাইতে নিকৃষ্ট খারাপ বাক্য একটা মুসলমানের জন্য হইতেই পারে। সারা পৃথিবীর যত যুগ গেছে, 2000 3000 বছর ধরে মুসলমানদের বিপক্ষে ষড়যন্ত্র করে আসতেছে ইহুদিরা, এখনো করতেছে, সামনেও করবে। 2000 3000 বছর ধরে মুসলমানের বিপক্ষে ষড়যন্ত্র করে আসতেছে নাসারারা, এখনো করতেছে, সামনেও করতেছে। বিশ্বনবী সারা জিন্দেগি ইহুদিদের বিরোধিতা করছে, তাদেরকে কোনোদিনও বিশ্বাস করেনি।
নবীজি বলতেছেন, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করল না, সে ইহুদি হয়ে মারা যাক, নাসরা হয়ে মারা যাক, আমার কোনো খবর নেই। কত বড় অভিশাপ! সুনানে দারেমি হাদিসে একই কথা বলেন, যে ব্যক্তি আল্লাহ সামর্থ্য দিতে হজ করে নাই, ইনশা ইহুদিয়া ওয়ালা নাসরানিয়া, মন চাইলে সে ইহুদি হয়ে মারা যাক, মন চাইলে সে নাসরা হয়ে মারা যাক, আমি কোনো পরোয়া করি না। আল্লাহ আপনার সম্পদশালী বানাইছেন ইহুদি হয়ে মারা যাওয়ার জন্য, সম্পদশালী বানাইছেন নাসরা হয়ে মারা যাওয়ার জন্য। আরেক হাদিসের ভিতরে রাসূল আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, লা সরুওয়াতা ফিল ইসলাম, যে ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করলো না, তার সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। একবার বোঝার চেষ্টা করুন প্রিয় মুসল্লিরা, আপনি কোটি টাকা কামাইলেন, আপনি লাখ লাখ টাকা কামাইলেন, হজ করলেন না, সম্পদ খরচ হয়ে যাবে। হজ করলেন না, 6 লাখ 7 লাখ টাকা খরচ হয়ে যাবে। এই ভয়ে কালকে আপনি মারা গেলে এই 7 লাখ টাকা তো আপনি পকেটে করে নিয়ে যেতে পারবেন না, না কাফনে আলাদা একটা পকেট বানাবেন, 7 লাখ টাকা দিয়ে দিও, মন কান্না গিয়ে ফেরেশতারা একটু ঘুষ দিব, অনেক সুযোগ আছে। বাংলাদেশের কারেন্সি ইন্ডিয়াতে চলবে না, আমার কথা বুঝেন না আপনারা। বাংলাদেশের টাকা যদি ইন্ডিয়া নিয়ে যান চলবে? ওই দেশের টাকা লাগবে। ইন্ডিয়া বন্ধু দেশ, তারাই আমাদের টাকা গ্রহণ করে না, মন কান্না কিন্তু আপনার কিছুই গ্রহণ করবে না। আপনি 7 লাখ টাকা বাঁচাইলেন হজ না করে, যেন কি টাকা কমে না যায়, কালকে মারা গেলে তো ওই টাকা আপনি খরচ করতে পারলেন না। টাকা থাকবে কার কাছে? সন্তানের কাছে। সন্তান এবার 7 লাখ টাকায় ফুর্তি করবে, আর আপনার কবরের ভিতরে ফেরেশতারা আপনার আযাব দিতে থাকবে, শুধুমাত্র হজ না করার কারণে। এজন্য সকলকেই বলবো, অনুরোধ করে বলবো, কার কার উপর হজ ফরজ এটা আপনারা জানেন। কার কার ব্যাংকে কি অর্থ আছে, কার কার কাছে কি টাকা আছে, এটা আপনারা জানেন। হিসাব করে দেখেন হজ ফরজ হয়েছে কিনা। যদি হজ ফরজ হয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি হজ করে ফেলবেন।